আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে স্কুলের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী চার দশমিক এক বিরাশি পৃষ্ঠার তো বীজগণিতীয় প্রতীক চলক ও সহগ চ্যাপ্টারের দুই নং প্রশ্নগুলোর সমাধান করব। তো দুই নংয়ে আছে প্লাস মাইনাস ইন্টু ডিভিশন চিহ্নের সাহায্যে লেখো। তো দুইয়ের এক নং প্রশ্নটি হচ্ছে এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ বিয়োগ। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। প্রথম হচ্ছে এক্স এর চার গুণ ছিল, তো এক্স এর চার গুণটাকে বের করে নিতে হবে। তো লিখবো হচ্ছে প্রশ্নে যা ছিল তাই, এক্স এর চার গুণ সমান হচ্ছে এক্স গুণ চার আছে, তো চারের ইংরেজি লিখবো হচ্ছে ফোর। তো তারপরে সমান দিব, এখন এক্স আর ফোর হচ্ছে গুণ দিব, এখানে হচ্ছে এক্সটা হচ্ছে অক্ষর আর ফোরটা হচ্ছে সংখ্যা। তো প্রথম হচ্ছে সংখ্যা লিখতে হবে, পর হচ্ছে অক্ষর লিখতে হবে। এক্স গুণ ফোর হয় হচ্ছে ফোর এক্স। এই ফোর আর এক্স এর মাঝখানে কোনো চিহ্ন না থাকলেও ধরে নিব সেখানে ইন্টু চিহ্ন আছে। তো এক্স এর চার গুণ হচ্ছে ফোর এক্স, পরে ছিল হচ্ছে ওয়াই এর পাঁচ গুণ। তো এখানে বের করবো হচ্ছে ওয়াই এর পাঁচ গুণটাকে লিখে নিব, ওয়াই এর পাঁচ গুণ। তো ওয়াই এর পাঁচ গুণ হয় হচ্ছে ওয়াই ইন্টু ফাইভ, পাঁচের ইংরেজি হচ্ছে ফাইভ। তো এখন হচ্ছে এই ওয়াই কে ফাইভ দিয়ে গুণ দিব, তো লিখবো হচ্ছে আগে সংখ্যা, পরে হচ্ছে অক্ষর লিখবো, অর্থাৎ ফাইভ ওয়াই। তো ওয়াই এর পাঁচ গুণ পেয়েছি হচ্ছে ফাইভ ওয়াই। তারপর দেখুন প্রশ্নের শেষে ছিল বিয়োগ, তো আমরা এখানে লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় বিয়োগ। তো প্রশ্নটা হচ্ছে আবার পড়বো, এক্স এর চার গুণের সাথে ছিল, তো এক্স এর চার গুণ কিন্তু পেয়েছি ফোর এক্স, তো আমরা এখানে লিখবো ফোর এক্স। তারপর প্রশ্নে ছিল ওয়াই এর পাঁচ গুণ বিয়োগ, তো ওয়াই এর পাঁচ গুণ কিন্তু পেয়েছি আমরা ফাইভ ওয়াই। তো আমরা একটু ফাঁকা জায়গায় রেখে ফাইভ ওয়াইটা লিখে নিব, ফাইভ ওয়াই যেহেতু শেষে বিয়োগ বলেছে তো আমরা মাঝখানে বিয়োগ দিয়ে দিব। তো এটাই হচ্ছে এক নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান করব। তো দুই নং প্রশ্নটি হচ্ছে এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ, যেহেতু সমাধান করব এজন্য লিখে নিয়েছি সমাধান। প্রথম হচ্ছে এ এর দ্বিগুণ ছিল, এটা হচ্ছে বের করে নিব। তো লিখবো হচ্ছে এ এর দ্বিগুণ, দ্বিগুণ, পর হচ্ছে সমান দিব, এ ছিল এ লিখবো, যদি দ্বি কথাটা থাকে, দ্বি থাকলে বুঝবো হচ্ছে টু বা দুই। তো এ এর দ্বিগুণ বলেছে, তো কি করব গুণ টু দিব, তারপর সমান দিব। এখন এ আর টু গুণ দিলে হবে হচ্ছে টু এ, তার মানে হচ্ছে এ এর দ্বিগুণ পেয়েছি হচ্ছে টু এ। প্রশ্নে দেখুন আবার ছিল এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ, শেষে কিন্তু বিয়োগ কথাটা আছে, তো আমরা এখানে লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় বিয়োগ। শেষে যে কথাটা থাকবে, যদি যোগ থাকে যোগ দিব, বিয়োগ থাকলে বিয়োগ করব। তো যোগ থাকলে নির্ণয় যোগ লিখব, আর বিয়োগ থাকলে নির্ণয় বিয়োগ লিখব। যেহেতু শেষে বিয়োগ ছিল এজন্য আমরা লিখেছি নির্ণয় বিয়োগ, পরে সমান চিহ্ন দিব। এখন প্রশ্নটা আবার করব, এ এর দ্বিগুণ, এ এর দ্বিগুণ কিন্তু পেয়েছি টু এ, তো আমরা এখানে লিখব টু এ থেকে বি বিয়োগ, অর্থাৎ এ এর দ্বিগুণ যে টু এ পাইছি সেটা থেকে হচ্ছে বিটা বিয়োগ করতে হবে। তো আমরা লিখবো হচ্ছে বিয়োগ বি। তো এটাই হচ্ছে দুই নং অঙ্কটির সমাধান। এখন হচ্ছে দুই এর তিন নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে তিন নম্বর প্রশ্নটি হচ্ছে একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। এখানে প্রথম লাইনে ছিল একটি সংখ্যার তিন গুণ, তো প্রথম হচ্ছে একটি সংখ্যা সেটা ধরে নিব, যেহেতু এখানে একটি সংখ্যা দেওয়া নাই, তো লিখব হচ্ছে মনে করি একটি সংখ্যা, একটি একটি সংখ্যা এক্স। তো একটি সংখ্যা হচ্ছে এক্স ধরে নিয়েছি, এখানে ছিল একটি সংখ্যার তিন গুণের সাথে, তো একটি সংখ্যার তিন গুণ, একটি সংখ্যা বলতে কিন্তু এখন এক্স কে বোঝাচ্ছে। তো শেষে লিখবো হচ্ছে নিচের লাইনে এক্স এর তিন গুণ, তিন গুণ, কারণ হচ্ছে প্রশ্নে বলেছিল একটি সংখ্যার তিন গুণ, আর আমরা কিন্তু একটি সংখ্যা ধরে নিয়েছি এক্স, তার মানে হচ্ছে এক্স এর তিন গুণ হবে। এক্স এর তিন গুণ হচ্ছে এক্স ইন্টু থ্রি, তিন থাকলে সেটাকে থ্রি লিখতে হয়। তো এখন এক্স আর থ্রি গুণ দিলে হয় হচ্ছে থ্রি এক্স। আগে জানি সংখ্যা লিখতে হয়, পরে হচ্ছে অক্ষর লিখতে হয়। এখন পরে ছিল প্রশ্নে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ, অপর একটি সংখ্যা, এখন অপর একটি সংখ্যাটাকে ধরে নিব। আগে থাকতে যেহেতু মনে করি লিখে নিয়েছি, আর লেখার দরকার নাই। পরে লিখবো হচ্ছে অপর একটি সংখ্যা, অপর একটি সংখ্যা, অপর একটি সংখ্যা হচ্ছে ধরে নিব ওয়াই। তো অপর একটি সংখ্যা কিন্তু পেয়েছি আমরা ওয়াই। তো অপর একটি সংখ্যার দ্বিগুণ বলেছে, তার মানে লিখবো হচ্ছে সুতরাং ওয়াই এর দ্বিগুণ, ওয়াই এর দ্বিগুণ, আর ওয়াই এর দ্বিগুণ হচ্ছে ওয়াই ইন্টু দ্বি থাকলে বুঝতে হবে সেটা দুই, তো ওয়াই ইন্টু টু লিখবো, আর ওয়াই এর টু গুণ দিলে হয় হচ্ছে টু ওয়াই। তার মানে এখানে দেখুন এক্স এর তিন গুণ পেয়েছি হচ্ছে থ্রি এক্স, আর ওয়াই এর দ্বিগুণ পেয়েছি হচ্ছে টু ওয়াই। অর্থাৎ একটি সংখ্যার তিন গুণ পেয়েছি হচ্ছে থ্রি এক্স, আর অপর একটি সংখ্যার দ্বিগুণ পেয়েছি হচ্ছে টু ওয়াই। যেহেতু শেষে আছে যোগ, তো আমরা এখানে লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় যোগ, তো নির্ণয় যোগ লিখেছি। তো প্রথম হচ্ছে একটি সংখ্যার তিন গুণ কিন্তু আমরা থ্রি এক্স পেয়েছিলাম, তো এখানে লিখবো হচ্ছে থ্রি এক্স। তারপরে অপর একটি সংখ্যার দ্বিগুণ কিন্তু পেয়েছি টু ওয়াই, তো আমরা একটু ফাঁকা রেখে টু ওয়াই লিখবো। আর যেহেতু এখানে শেষে যোগ বলেছে তো আমরা এখানে যোগ চিহ্ন দিব। তাহলে দেখুন একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ, তো নির্ণয় যোগ হচ্ছে three x plus two y। তো এটাই হচ্ছে তিন নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে চার নাম্বার অঙ্কটি সমাধান করব। চার নাম্বার প্রশ্নটি হচ্ছে একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ। তো যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এই চার নম্বর অঙ্কটি হচ্ছে ঠিক তিন নম্বর অঙ্কের মতোই, শুধুমাত্র এখানে ছিল যোগ করতে হবে আর এখানে চার নম্বর অঙ্কটিতে আছে বিয়োগ করতে হবে। তো প্রথমে লিখবো হচ্ছে মনে করি, মনে করি এখানে কিন্তু একটি সংখ্যার চার গুণ, তো প্রথম হচ্ছে একটি সংখ্যা বের করে নিতে হবে। মনে করি একটি সংখ্যা, একটি সংখ্যা, একটি সংখ্যা হচ্ছে এক্স। তো এখন একটি সংখ্যার চার গুণ ছিল, তো একটি সংখ্যা কিন্তু আমরা এক্স পেয়েছিলাম, তো লিখবো হচ্ছে এক্স এর চার গুণ। তো এক্স এর চার গুণ জানি হচ্ছে এক্স ইন্টু ফোর, চার থাকলে সেখানে ফোর লিখতে হয়। তো এক্স আর ফোর গুণ দিলে হবে হচ্ছে ফোর এক্স। আগে জানি হচ্ছে সংখ্যা লিখতে হয়, পরে হচ্ছে অক্ষর লিখতে হয়। একটি সংখ্যার চার গুণ কিন্তু পেয়েছি ফোর এক্স। এখন হচ্ছে অপর একটি সংখ্যার তিন গুণ বের করব, তো লিখবো হচ্ছে অপর একটি সংখ্যা, অপর একটি সংখ্যা, অপর একটি সংখ্যা হচ্ছে ধরে নিব হচ্ছে ওয়াই। তো অপর একটি সংখ্যা কিন্তু আমরা পেয়েছি ওয়াই। অপর একটি সংখ্যার তিন গুণ বলেছিল, অপর একটি সংখ্যা কিন্তু এখন ওয়াই। তো আমরা শেষে লিখবো হচ্ছে ওয়াই এর তিন গুণ। তো অপর সংখ্যাটা কিন্তু পেয়েছিলাম ওয়াই, তো আমরা লিখবো হচ্ছে ওয়াই এর তিন গুণ। ওয়াই এর তিন গুণ হবে হচ্ছে ওয়াই ইন্টু থ্রি, যেহেতু তিন আছে তো এটা লিখতে হবে থ্রি। তো ওয়াই এর থ্রি গুণ দিলে হয় হচ্ছে থ্রি ওয়াই। তো পরে দেখুন শেষে আসছে বিয়োগ, তার মানে শেষে লিখবো হচ্ছে এখানে নির্ণেয়, নির্ণেয় বিয়োগ, যেহেতু শেষে বিয়োগ ছিল তো আমরা লিখবো নির্ণেয় বিয়োগ। তো একটি সংখ্যার চার গুণ কিন্তু পেয়েছিলাম ফোর এক্স, তো আমরা লিখবো হচ্ছে ফোর এক্স। আর অপর একটি সংখ্যার তিন গুণ পেয়েছি হচ্ছে থ্রি ওয়াই, তো এখানে ফাঁকা রেখে লিখবো হচ্ছে থ্রি ওয়াই। আর যেহেতু প্রশ্নে বলেছিল বিয়োগ করতে হবে তো এখানে বিয়োগ চিহ্ন দিব। তো এটাই হচ্ছে দুইয়ের চার নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে দুইয়ের পাঁচ নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে প্রশ্নটি ছিল হচ্ছে এ থেকে বি এর বিয়োগফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ। তো যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। প্রথমে এ থেকে বি এর বিয়োগফলটা বের করব। তো এখানে যা ছিল তাই লিখব, এ থেকে বি এর বিয়োগফল, বিয়োগ ফল, এ থেকে বি এর বিয়োগফল হচ্ছে এ মাইনাস বি। তারপরে ছিল এ ও বি এর যোগফল, তো এ ও বি এর যোগফলটা বের করব। তো লিখবো হচ্ছে এ ও বি এর যোগফল, যোগফল এ ও বি এর যোগফল হচ্ছে এ প্লাস বি। তারপর ছিল হচ্ছে ধারা ভাগ, তো ভাগ করতে বলেছে, তো লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় ভাগ সমান দিব। তো শেষে দেখুন এখানে ভাগ করতে বলেছে, এজন্য আমরা লিখেছি নির্ণেয় ভাগ। এখন ভাগ হচ্ছে এইরকম একটা দাগ দিব মাঝখান বরাবর সমানের। তারপর হচ্ছে প্রশ্ন ছিল হচ্ছে এ থেকে বি এর বিয়োগফলকে, এ থেকে বি এর বিয়োগফল পেয়েছি হচ্ছে এ মাইনাস বি। তারপর ছিল এ ও বি এর যোগফল দ্বারা ভাগ, অর্থাৎ এ প্লাস বি দ্বারা কি করব, এই এ মাইনাস বি কে ভাগ দিব। তো এখানে এ ও বি এর বিয়োগফল পেয়েছিলাম এ মাইনাস বি, সেটা হচ্ছে উপরে লিখবো, আর এ ও বি এর যোগফল পেয়েছি এ প্লাস বি, তো এখানে নিচে লিখবো। তার মানে হচ্ছে এই এ মাইনাস বি কে হচ্ছে এ প্লাস বি দ্বারা ভাগ করব। এটাই হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটির সমাধান। তো এখন হচ্ছে ছয় নম্বর অঙ্কটির সমাধান করব। তো ছয় নম্বর প্রশ্নটি ছিল হচ্ছে এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে পাঁচ যোগ করব। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। প্রথম হচ্ছে এক্স কে ওয়াই দ্বারা ভাগ করব, তো এখানে লিখে নিব এক্স কে ওয়াই দ্বারা ভাগ, তো সমান চিহ্ন দিব। এক্স কে ওয়াই দ্বারা ভাগ করলে পাবো হচ্ছে, মাঝখানে একটা দাগ দিব, এই দাগটা হচ্ছে ভাগ চিহ্ন। এক্স কে যেহেতু ওয়াই দ্বারা ভাগ করব তো এক্সটা হচ্ছে উপরে লিখবো আর ওয়াইটা হচ্ছে নিচে লিখবো। অর্থাৎ এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে পেয়েছি হচ্ছে এক্স বাই ওয়াই। তারপর হচ্ছে ভাগফলের সাথে পাঁচ যোগ করতে হবে, পাঁচটা হচ্ছে যোগ করব, শেষে যেহেতু যোগ আছে তো লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় যোগ সমান চিহ্ন দিব। তো প্রশ্নটা হচ্ছে আবার করবো, এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে পাইছি হচ্ছে এক্স ভাগের ওয়াই, তো এখানে লিখে নিব এক্স ভাগের ওয়াই, ভাগফলের সাথে হচ্ছে পাঁচ যোগ করব, যে ভাগফলটা পেয়েছি তার সাথে পাঁচটা যোগ করতে হবে, তো যোগ পাঁচ বা ফাইভ। তো এটাই হচ্ছে ছয় নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে দুই এর সাত নাম্বার অঙ্কটির সমাধান করব। এখানে সাত নাম্বার প্রশ্নটি হচ্ছে টু কে এক্স দ্বারা ফাইভ কে ওয়াই দ্বারা থ্রি কে জেড দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলোর যোগ। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তো প্রথমে ছিল টু কে এক্স দ্বারা ভাগ, তো আমরা এখানে লিখে দিব টু কে এক্স দ্বারা ভাগ। তো টু কে এক্স দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে এই যে একটা দাগ দিব মাঝখানে, এই দাগটা হচ্ছে ভাগ চিহ্ন। যেহেতু টু কে এক্স দ্বারা ভাগ করবো, টুটা লিখবো হচ্ছে উপরে, আর ভাগ করবো হচ্ছে এক্স দিয়া, তো এক্সটা লিখবো হচ্ছে নিচে। তো টু কে এক্স দ্বারা যদি ভাগ করি তাহলে পাবো হচ্ছে হচ্ছে টু বাই এক্স। তারপর ছিল ফাইভ কে ওয়াই দ্বারা ভাগ, তো এখানে লিখে নিব ফাইভ কে ওয়াই দ্বারা ভাগ, তো সমান দিব, যেহেতু ফাইভ কে ভাগ দিব ফাইভটা যাবে উপরে আর ওয়াইটা যাবে হচ্ছে নিচে। তারপর ছিল থ্রি কে জেড দ্বারা, তো এখানে লিখবো হচ্ছে থ্রি কে জেড দ্বারা ভাগ। তো যেহেতু থ্রি কে জেড দ্বারা ভাগ করব তো থ্রিটা যাবে উপরে আর জেডটা যাবে হচ্ছে নিচে। পরে ছিল ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলোর যোগ, শেষে কিন্তু যোগ কথাটা আছে, তো আমরা এখানে লিখে দিব হচ্ছে সুতরাং নির্ণেয় যোগ, যেহেতু শেষে যোগ ছিল তো আমরা এখানে লিখবো নির্ণেয় যোগ। তো এখানে কিন্তু টু কে এক্স দ্বারা ভাগ করে ভাগফল পাইছিলাম হচ্ছে টু বাই এক্স, তো এখানে লিখবো হচ্ছে টু বাই এক্স। তো এখানে ফাইভ কে ওয়াই দ্বারা ভাগ করে পাইছি হচ্ছে ফাইভ বাই ওয়াই, তো এখানে লিখে নিব উপরে ফাইভ নিচে হচ্ছে ওয়াই, পর আবার একটু ফাঁকা রাখবো। পর হচ্ছে থ্রি কে জেড দ্বারা ভাগ করে পাইছিলাম হচ্ছে থ্রি বাই জেড, তো এখানেও ফাঁকা রেখে তারপর থ্রি বাই জেড লিখেছি। এখন এই ফাঁকা জায়গাগুলো হচ্ছে যোগ চিহ্ন দেবো, কারণ হচ্ছে ভাগ করে প্রাপ্ত ভাগফলগুলোর যোগ। এখানে যে ভাগ করার পরে ভাগফল যেগুলো পাইছি সেগুলো হচ্ছে লিখে নিয়েছি, যেহেতু শেষে যোগ করতে বলেছে তো আমরা হচ্ছে এখানে যোগ চিহ্ন দিয়ে দিব। তো এটাই হচ্ছে দুইয়ের সাত নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে দুইয়ের আট নং প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে থ্রি যোগ, তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। প্রথমে ছিল এ কে বি দ্বারা ভাগ, তো লিখে নিব হচ্ছে এ কে বি দ্বারা ভাগ। তো এ কে যদি বি দ্বারা ভাগ করি তাহলে ভাগফল কত পাবো সেটা আগে বের করে নিতে হবে। তো যেহেতু এ কে বি দ্বারা ভাগ করব তো প্রথমে একটা দাগ দিব, এই দাগটা হচ্ছে ভাগ বোঝায়, এ কে বি দ্বারা ভাগ করব তো এটা যাবে উপরে, আর যেহেতু বি দ্বারা ভাগ করবো বিটা যাবে নিচে। তো এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে থ্রি যোগ করব। তো এখন হচ্ছে এই যে ভাগফলটা যে পেয়েছি তার সাথে হচ্ছে থ্রিটা যোগ করতে হবে। শেষে দেখুন এখানে যোগ আছে, তাহলে লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় যোগ, শেষে যেহেতু যোগ ছিল এজন্য লিখেছি নির্ণেয় যোগ। এখন হচ্ছে প্রশ্নটা আবার পড়বো, এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে থ্রি যোগ, তো ভাগফল কিন্তু পেয়েছিলাম হচ্ছে এ ভাগ এ বাই বি, তো এখানে এ বাই বি লিখে নিয়েছি, যেহেতু যোগ করতে হবে তো যোগ দিব, আর যোগ করবো হচ্ছে থ্রি, তো এখানে থ্রি দিয়েছি। তো এটাই হচ্ছে আট নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে দুইয়ের নয় নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো এখানে নয় নাম্বার প্রশ্নটি হচ্ছে পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তো এখানে ছিল প্রথমে পি কে কিউ দ্বারা গুণ, তো আমরা এখানে লিখে দিব হচ্ছে পি কে কিউ দ্বারা গুণ। তো পি কে কিউ দ্বারা গুণ করলে গুণফল কি পাবো সেটা আগে বের করে নিতে হবে। পি কে কিউ দ্বারা গুণ, তো পি কে কিউ দ্বারা যদি গুণ করি তাহলে পাবো হচ্ছে P cube. P K Q দ্বারা গুণ করে পেয়েছি হচ্ছে পি কিউব। তারপর ছিল প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ, তো এখানে গুণ করার পরে কিন্তু গুণফলটা পাইছি হচ্ছে পি কিউব। এখন গুণফলের সাথে হচ্ছে আরটা যোগ করতে হবে, এখানে দেখুন শেষে যোগ আছে, তো লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় যোগ। এখন প্রশ্নটা আবার করবো, পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ, অর্থাৎ পি কে যে কিউ দ্বারা গুণ করছি, গুণ করে কিন্তু গুণফল পাইছি হচ্ছে পি কিউ, সেই পি কিউটা এখানে লিখে দিব। এই পি কিউবের সাথে হচ্ছে আরটা যোগ করতে হবে, তো এখানে যোগ আর দিব। তো এটাই হচ্ছে নয় নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে দশ নম্বর অঙ্কটির সমাধান করব। তো দশ নম্বর প্রশ্নটি আছে হচ্ছে এক্স কে ওয়াই দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে সেভেন বিয়োগ। ঠিক নয় নম্বরে যে কাজটা করছি সেই কাজটাই করব, শুধু এখানে ছিল কি গুণফলের সাথে আরটা যোগ করতে হবে, আর এখানে হচ্ছে যে গুণফলটা পাবো সেই গুণফল থেকে সেভেন হচ্ছে বিয়োগ করতে হবে। তো যেহেতু সমাধান করবো লিখে নিয়েছি সমাধান। আর এখানে ছিল এক্স কে ওয়াই দ্বারা গুণ, তো এখানে লিখে নিব হচ্ছে এক্স কে ওয়াই দ্বারা গুণ। তো এক্স কে ওয়াই দ্বারা গুণ করলে গুণফল পাবো হচ্ছে এক্স গুণ ওয়াই, অর্থাৎ এক্স ওয়াই। এক্স ওয়াই এর মাঝখানে যদি কোনো চিহ্ন না থাকে ধরে নিব সেখানে গুণ চিহ্ন আছে। তো এক্স কে ওয়াই দ্বারা গুণ করলে আমরা পাবো হচ্ছে এক্স ওয়াই। তো প্রশ্নটা আবার একটু পড়ে নিব, এক্স কে ওয়াই দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে সেভেন বিয়োগ করতে হবে। যে গুণফলটা পেয়েছিলাম এক্স ওয়াই তা থেকে হচ্ছে সেভেনটা বিয়োগ করব। তো যেহেতু শেষে বিয়োগ আছে তো আমরা এখানে লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় বিয়োগ সমান দিব। এখন যে এক্স কে যে ওয়াই দ্বারা গুণ করে গুণফল পাইছিলাম এক্স ওয়াই সেটা লিখবো, আর এই গুণফল থেকে হচ্ছে সেভেনটা বিয়োগ করতে হবে, তো এখানে লিখবো হচ্ছে মাইনাস সেভেন। তো এটাই হচ্ছে দশ নম্বর অঙ্কটির সমাধান।